We rise up from the dust and claim our throne.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অলরেডি বুঝতে পারছেন আজকের ভ্লগটা আমাদের ১০ বছর অ্যানিভার্সারি নিয়ে। দেখতে দেখতে কখন যে সময় চলে যায় আসলে বলাই যায় না। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সায়ান জায়ান খেলা করছে। এই ভ্লগটি আমাদের অ্যানিভার্সারির আগের দিনের সকালের ভিডিও। জিসাম হঠাৎ করে আমাদেরকে নিয়ে এরকম গাড়ির শোরুমে চলে যায়। আমরা জাস্ট নাস্তা করি এবং বাসার জামা কাপড় পরেই চলে যাই। তো জিসাম বলছিল যে চলো যাই, তোমার একটা গাড়ি পছন্দ হয়েছে, দেখে আসি। তো অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল আমার নতুন একটা গাড়ি নিব, সেটার জন্য দেখতে যাওয়া। আর দেখতে গিয়েই হয়ে গেল কাণ্ড। কি কাণ্ড সেটা ব্লগেই দেখুন। তাছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের 10th anniversary এর পরের দিনই ছিল।
Yeah, so used cars, new cars, getting a two.
কি এসা বিয়ে করো? কাবিন নামায় সই করে এসা।
Anniversary gift.
কত বছর?
Congratulations.
Oh, thank you. <laughs> 10 years.
Anniversary gift.
Yes.
এই জন্য 10টা পেপার সাইন করতেছে। 10 years, 10 signature.
It's going to be a little more than that. You'll be signing for the next 10 years as well.
Yeah, it's kind of surprise because I was at home. I wearing my home dress, so <laughs> he just said, let's go.
Oh. That's excellent.
We love surprises.
Surprises are good.
সারপ্রাইজটা কি হলো?
Surprise-টা হইলো।
বাড়ি গিয়ে দেখাবা?
Yes. My favorite.
My wife would get mad if I surprised her with a car.
Oh.
She would tell me I didn't need to spend that money.
<laughs> Two, right?
Yes.
আহারে আমার গাড়িটা, এটার জন্য এখন আবার মায়া লাগতেছে, অনেক চালাইছি।
ওয়াও, আজকের চাঁদটা কি সুন্দর। Surprise!
Surprise! Wow Esha, congratulations.
Thank you.
এখন কি আমরা কি 10 বার খাবো?
10 বার, ওকে 10 বার না 20 বার দাও। সন্ধ্যা হয়ে গেছে,
আমাকে একটু দেখাবা?
সন্ধ্যা হয়ে গেছে, দিনের বেলা বেশি নাই।
দেখি ভিতরে। This is a luxury car অবশ্যই। নাইস।
টুসি মামি বাপ্পি মামাকে ছাড়া আমাদের চলেই না।
আহারে হ্যাঁ, সব ঠিকঠাক করার পরে ডাক দিছো।
নো, আমার তো আজকে কোনো প্ল্যানই ছিল না। আমার অবস্থা কি, এই যে জায়ানের অবস্থা কি,
You got surprise Zayan. আমরা সবাই ঘরের অবস্থা আসছি।
মানে খুবই খারাপ অবস্থা। আমি আমাকে ভিডিওই করি নাই। জায়ান জাস্ট স্কুল থেকে আসছে, সাথে সাথে জিসাম বলে চলো যাই। সো আমার অ্যানিভার্সারি একদিন পরে। বিসমিল্লাহ। আমি অবশ্য একবার টেস্ট ড্রাইভ করছি। I love it.
বাবারে বাবা, এইটা দাও, অ্যাক্সেলেটরে পাড়া দাও, জোরে অ্যাক্সেলেটরে পাড়া দাও, আওয়াজ হবে।
জোরে সাইন করতে হবে আরো, সাইন করতে হবে।
যাও, জিসামের সাইন শেষ হয় না। আর কি লেখা লয়ে যাবা?
Oh, my new car. Sayan ঘুমাইতেছে, সো জিসাম ড্রাইভ করতেছে, আমি টেস্ট ড্রাইভ করছি। আমরা এখন যাচ্ছি ডিনার করতে আমার গাড়ি কেনার খুশিতে। টুসি মামি বলতেছিল মার্সিডিজ বেঞ্জ কিনছো, সো কি খাওয়াবা? Let's see, টুকটাক কিছু একটা খাই, সেখানে যাচ্ছি, অনেক বেশি দূরে না। আর গাড়িতে উঠেই আমি গাড়ির সবকিছু চেঞ্জ করে ফেলছি, পিঙ্ক হয়ে গেছে কালার। সো এটার কালার চেঞ্জ করা যায়, রেড ছিল সেখান থেকে পার্পল পিঙ্ক হয়ে গেছে। আমরা মনে হয় অলমোস্ট চলে আসছি রেস্টুরেন্টে। ফিনিশ করো
এটা কি গাড়ি কেনার খানা?
গাড়ি কেনার খানা, আরো 9 বার খানা বাকি আছে, খানা পিনা শেষ আমাদের।
আমি বলছি 10 বারের মধ্যে একবার, বাকিগুলো মাফ করে দিলাম রেস্টুরেন্টের নাম আসা।
আচ্ছা দেখা যাক কতখানি পারি।
আরো 10 বার, 9 বার, আর 9 বার।
খানা ভালো ছিল,
হ্যাঁ, এই যে টেবিল দেখলে বোঝা যায় তো।
সব শেষ। শেষ মুহূর্তে আমি ভিডিও শুরু করছি, কাবাবটা শেষ করি।
রাইড দিচ্ছে।
ফার্স্ট টাইম আপনাকে রাইড দিতেছি বাই the way.
হ্যাঁ, ও মাই গড, মরে গেলাম, ধন্য হয়ে গেলাম।
ইয়েস, কারণ ফার্স্ট জাস্ট টেস্ট ড্রাইভ করছি, একটা রাউন্ড দিছি সেটা কেনার আগে।
হ্যাঁ,
আর এই তো রেস্টুরেন্ট থেকে এখন বাসায় যাচ্ছি, আপনাকে রাইড দিচ্ছি।
বাহ, ভালোবাসা।
আপনাকে বলছিলাম আপনি চালান,
না, আমি চালাই না ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি।
ইন্স্যুরেন্স ছাড়া চালান না, সমস্যা কোথায়?
কি দরকার বলো, বিপদ দেখে না।
কেমন লাগতেছে?
খুবই সুন্দর চকচক করিতেছে, চকচক করিলেই সোনা হয়, এটা বোঝা যায়।
স্মুথ?
আর খাওয়ার পর একটু বেশি চকচক করতেছে, বুঝলাম না।
তাহলে শুনে 9 বার খাওয়ার পরে এটা ডায়মন্ড হয়ে যাবে।
ডায়মন্ড হয়ে যাবে যত বেশি, এটা হলো আলাদিনের চেরাগ, যত ঘষা দিবে তত চলচল করবে। ভালোবাসা ধন্যবাদের সাথে গৃহীত হইল।
আল্লাহ ভরসা।
জিসাম মিয়া ওই যে মামার গাড়িতে যায়, আমাদের বাসা, আমাকে এসা রাইড দিচ্ছে ডায়মন্ড গাড়িতে।
ইয়েস, ডায়মন্ড গাড়ি,
এসার ম্যাচেন্টা কালারের, এই যে ম্যাচেন্টা কালারের ড্যাশবোর্ড,
আলহামদুলিল্লাহ।
nice, beautiful beautiful.
Suddenly
Congratulations again and happy anniversary.
thank you,
You are welcome. আমরা আমাদের বৌমার অ্যানিভার্সারি ভুলি নাই, তাই আমরা স্মরণ করতে আসছি। Happy anniversary.
thank you, thank you so much.
এই যে তোমার Gift.
Gift flower. Jisam, তুমি আমাকে কিচ্ছু দাও নাই।
হ্যাঁ, গাড়ি দিছে, মিথ্যা কথা বলে, দামি একটা গাড়ি কিনে দিছে, তাই না?
সো রাত 12টার সময় আমরা কেকটা কিছুই কাটি নাই, কিছুই করি নাই।
আমি জানি না কেক জানা না, নাহলে আমি কেক নিয়ে আসতাম।
টুসি মামি ঠিকই মনে আছে, ফুল নিয়ে আসছে, গিফট নিয়ে আসছে, ব্লেজিংস, আলহামদুলিল্লাহ, আর কি চাই।
আমি ভাবছি যে কেক থাকবে, সো এই জন্য
Thank you so much মামি, thank you so much.
না। Celebrating বৌমা নিয়ে আস, ইসাম তো থাকে। এই bye bye.
Good morning. So সকাল সকাল উঠে ফুলটা দেখে খুবই ভালো লাগতেছে। Once again thank you so much Tushi মামি এবং বাপ্পি মামা। কালকে রাত 12টার সময় এসে surprise gift and flower. So এটা আমি পাওয়ার সাথে সাথেই আমার ফ্লাওয়ার ভেসে সুন্দর করে সেট করে দিয়েছি। এত সুন্দর স্মেল ফুলটার যে কি বলবো। আরেকজন তাকাবেই না, মহা ব্যস্ত আছে। এই এই মাথায় বাড়ি খেলো, এই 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 সব বুঝে পাক না। Happy anniversary.
Happy
Thank you. আমি মহা খুশি, মহা খুশি। সারপ্রাইজ দিয়ে বাসা ভরে গেছে, ভরে গেছে। তো মেহনাজ আপু জিনিয়া কেক, মেহনাজ আপু কেক পাঠাই দিচ্ছে, জিনিয়া কেক নিয়ে আসছে, টুসি মামি গতকালকে রাত 12টার সময় ফ্লাওয়ার নিয়ে আসছে, গিফট নিয়ে আসছে, বাপ্পি মামা, টুসি মামি। Thank you all. আপনারা সবাই মানে এত ভালোবাসেন আমাকে, প্লাস আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্রেন্ডস। আমি জিসাম অনেক অনেক লাকি। ইয়েস, ইন্না অনেক ভালোবাসে।
সো বাচ্চা কাচ্চা অস্থির হয়ে গেছে, কেক কাটবে। কালকে রাতে কেক কাটা হয়নি, আজকে সকালে জানি স্কুল ছিল, তো আমরা এতটা বেশি এক্সাইটেড ছিলাম না। তো এখন কেক কাটবো, পোলাপেন আছে বাসায়। আসো কেক কাটি, ওই যে দেখো কি করতেছে, ওকে একটু দেখাও কি করতেছে।
খিদা লাগছে।
খিদা লাগছে? আসো। আচ্ছা জিসাম, তোমার 10 বছরের একটা এক্সপেরিয়েন্স বলো।
ওই যে ভাই, ফেসবুকে অনেক কষ্টে একটা স্ট্যাটাস দিচ্ছি, সবাই করে না।
আমি সকালে জিজ্ঞেস করছি এটা কি কপি পেস্ট মারছো নাকি কোথাও থেকে?
কেউ দেখছে, লেখছে, দেখছো?
I don't know, মারতেও পারো, আমার একটু একটু সন্দেহ আছে।
ও,
আলহামদুলিল্লাহ।
আমি অনেকগুলা স্ট্যাটাস পর্যবেক্ষণ করে কিছু কিছু নিয়ে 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 নিয়ে
ওরে আল্লাহ রে, এটা কাট করতে হবে জিসাম। সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রেডি নাও কাটো, যা শাইন ধরো। Ready.
Happy 10th year anniversary.
Happy anniversary. Thank you Zayan, thank you everyone.
Thank you.
Zayan surprise. No এই না, এই যে কেকের জন্য পাগল হয়ে গেছিল এই যে
ওই রে, এই রে,
শায়ান।
বিসমিল্লাহ
না,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
Thank you. আবার এটা কাটবো?
হ্যাঁ, এটা কাটেন।
আচ্ছা, তো এই হচ্ছে আমার 10th anniversary gift. এটা টোটালি সারপ্রাইজ ছিল, হঠাৎ করেই যাওয়া, আপনারা ভিডিওতে দেখেছেন। সো thank you Jisam, Jisam ভিডিওটা করে দিচ্ছে। And this is my one of favourite car. আমার খুবই পছন্দ একটা গাড়ি। আমি সবসময় জিসামকে বলি আরেকটা গাড়ি পছন্দ, বাট ও যখন আমাকে চুজ করতে বলছে, আমি শোরুমে যে এটা আমার খুব ভালো লাগছে, সো এটাই নিলাম। I love it. Thank you Jisam. আমার শখের একটা গাড়ি। সো পরে আবার খুশি হয়ে রিবান টেবান কিনলাম যে একটু পিকচার তুলবো। অবশ্যই 10 বছরের এত সুন্দর একটা গিফট, ছবি তো তুলতেই হবে। তাই ফটোশুট করা, সাজুগুজু করা, রিবনের সাথে ম্যাচ করে রেড পরেছি, সুন্দর যেন ছবি আসে এর জন্য। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগতেছে। সো বাচ্চারা ভিতরে, আমি বাইরে ভিডিও করতেছি, টিকটক করতেছি, রং টং করতেছি। ইনশাল্লাহ আমাদের 12th anniversary কিছু করার ইচ্ছা আছে, আল্লাহ বাঁচায় রাখলে, সুস্থ থাকলে ইনশাল্লাহ করব। সেটা হবে এক যুগ। And one second, thank you so much Jisam.
আল্লাহ মালিকের কাছে অনেক অনেক শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। আমাদের 10th anniversary দিনটা অনেক ভালো গিয়েছে। দেখতে দেখতে বিয়ের ১০ বছর হয়ে গেল। যারা আমাকে অনেক আগে থেকে ফলো করে তারা সব কিছুই জানে মোটামুটি আমাদের ব্যাপারে, আমার দুটো বাচ্চা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ do subscribe, তাহলে নেক্সট ভ্লগ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন। আর সে পরের দিনই ছিল জায়ানের স্কুল, তাই আমরা লেট নাইট করে কোথাও তেমন বের হইনি, তেমন কোনো প্ল্যান ছিল না। বাট আমি অনেক অনেক খুশি ছিলাম আমার পছন্দের গিফট পেয়ে। Thank you once again Jisam Alam, আমার বাচ্চাদের বাবা। যাই হোক, যেহেতু বের হই নাই, জিসামের জন্য তো পছন্দের কিছু রান্না করতেই হবে। দেখতে পাচ্ছেন ওর খুবই খুবই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে তেহারি রান্না করছি, সরিষার তেলের একদম ঝরঝরা তেহারি। এই তো ছিল আজকের ভ্লগ, আমাদের 10th anniversary কেমন গেল, কি গিফট পেলাম, সব কিছু মিলিয়ে। সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। এই তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে ইনশাল্লাহ। টিল then, আল্লাহ হাফেজ।